আল্লাহ তাআলা কোরআনে কারীমের একান্ন নম্বর সূরা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা এমনি এমনি অনর্থক কাজের জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমনিতেই এমনিতেই বানাই নাই। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী আর গোলামি করার জন্য। আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত এমনি এমনি বানান নাই। পৃথিবীতে এত সৃষ্টি রয়েছে, আমার আল্লাহ তাআলা পৃথিবীতে এত জীবজন্তু বানালেন, কাউকে এত দামি বানান নাই। আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে শেষ নবী দিয়ে দামি বানালেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআনুল করিম দিয়ে দামি বানালেন। আল্লাহ তাআলা পৃথিবীর অন্য সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের থেকে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানালেন। আল্লাহ তাআলা এমনি এমনি বানান নাই। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি মনে করে থাকো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থকভাবে সৃষ্টি করেছি, তাহলে তোমাদের জন্য এটা হলো ভুল ধারণা। আমি আল্লাহ তাআলা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত আর গোলামির জন্য বানিয়েছি। গোলামি করবেন কার? বলেন বলেন, গোলামি চলবে কার? আল্লাহ। ইবাদত চলবে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর গোলামি করবার জন্য, ইবাদত বন্দেগী করবার জন্য অনেক রকমের ইবাদত বন্দেগী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে শিখিয়েছেন। তার ভিতরে একটি অন্যতম ইবাদত হলো নামাজ। একদম শ্রেষ্ঠ ইবাদত হলো কি? নামাজ। নামাজ হলো সমস্ত আমলের ফাউন্ডেশন। একটা বিল্ডিং দাঁড় করানোর জন্য, পাঁচতলা দশতলা বিল্ডিং দাঁড় করানোর জন্য আগে নিচে কি দেওয়া হয়? ফাউন্ডেশন দেওয়া হয়, যাতে বিল্ডিং ধসে না পড়ে যায়। ঠিক নামাজ হলো ইবাদত বন্দেগীর ফাউন্ডেশন। যার নামাজ যত মজবুত, যার নামাজ যত সুন্দর, আমার আল্লাহর দরবারে ওই বান্দা তত সুন্দর, ওই বান্দার মাকাম আল্লাহর দরবারে তত উপরে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য বলেন, বান্দা শোনো, কখনোই নামাজ থেকে গাফেল হয়ে যেও না, কারণ নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার সাথে কথোপকথন হয়। আর আমি আল্লাহর সাথে যে বান্দা কথোপকথন করে, সময় মতো রুকু করে, সিজদা করে, ওই বান্দার মতন পছন্দনীয় আমলওয়ালা বান্দা আর কেউ হতে পারে না।
হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একদিন ডাকলেন, ও মুআজ শুনে যাও। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবেন বলেন? রাসূল বললেন, ও মুআজ, তোমার জন্য দশটা নির্দেশ, দশটা নসিহা। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দশটা নসিহার ভিতরে অন্যতম একটি নসিহার কথা বললেন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ওয়ালা তাতরুকান্না সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নসিহত করলেন, ও মুআজ শোনো, ইচ্ছাকৃতভাবে কখনোই তুমি তোমার ফরজ নামাজকে ত্যাগ করো না। কেননা যারা ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ জামাত সহকারে আদায় করে না, ইচ্ছাকৃতভাবে তারা ফরজ নামাজকে ত্যাগ করে, মাকতুবাতাম মুতাআম্মিদা ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ, ওই বান্দার উপর থেকে আমার আল্লাহ তাআলা তার জিম্মাদারি সরায় নেন। নাউজুবিল্লাহ। আল্লাহর জিম্মাদারি যদি আপনার আমার থেকে সরে যায়, তাহলে জিম্মাদারি আসবে কার? শয়তানের। আর শয়তান যদি আপনার আমার উপরে ভর করে, তাহলে জান্নাত না জাহান্নাম? কথা হয় না, জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। কি ভয়ঙ্কর মারাত্মক ব্যাপার। আজ নামাজকে আমরা অবহেলা করি, অথচ আল্লাহ রাসূল বলেছেন, ও মুআজ, কখনো ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজকে ত্যাগ করো না। তাহলে ফরজ নামাজ যদি ইচ্ছাকৃতভাবে ত্যাগ করো, তোমার উপর থেকে জিম্মাদারি যিনি সরায় নিবেন, গলার আওয়াজকে উঁচু করে বলেন তো তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজকে বললেন, কখনোই ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করবে না। অন্য হাদিসে এসেছে, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। কোন ব্যক্তি এবং কুফর ও শিরকের মাঝে ব্যবধান হলো শুধুমাত্র নামাজ। একজন গরু, একটা ছাগল, একটা মহিষেরও চারটা হাত পা থাকে, মানুষেরও চার হাত পা। একটা কুত্তার দুইটা চোখ থাকে, মানুষেরও কয়টা চোখ? কথা হয় না, কয়টা চোখ? দুইটা চোখ।
একটা কুকুর, ছাগল, জীব জন্তু, তারাও খাবার গ্রহণ করে, ঘুমায়, পায়খানা করে, টয়লেট করে, মানুষও সেম জিনিস। কিন্তু এই দুইটার মাঝখানে পার্থক্য এক জায়গায়। আমার আল্লাহ তাআলা মানুষের ভিতরে নামাজ দিয়া পার্থক্য করে দিলেন, আশরাফুল মাখলুকাত বলে দামি করে দিলেন। এই জন্য নামাজকে যদি ছেড়ে দেন, আপনার ভিতরে আমার ভিতরে গরু, ছাগল আর মহিষের ভিতরে কোনো পার্থক্য থাকে না। এই জন্য নামাজ, নামাজ সবার আগে নামাজ। আজান হওয়ার সাথে সাথেই নামাজ দাঁড়িয়ে যান, পৃথিবীর সব কাজ ফেলে দেন, আগে আল্লাহর কদমে, আল্লাহর চরণে সেজদা দেন। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের ভিতরে বলেন, লা হায্যা ফিল ইসলামি লিমান তারাকাস সালাহ, নামাজ ত্যাগকারী নির্ঘাত কাফের। কি বললাম? নামাজ ত্যাগকারী নির্ঘাত কাফের। তাইলে নামাজ না পড়ে আপনি মুসলমানের ঘরের মুসলমান কেমনে দাবি করেন বলেন? দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যারা এরকমটা বলে, আরে বেটা আমি নামাজ পড়ি না তাতে কি হয়েছে, আমি ইমানদার, আমার ইমান আছে। এমন ভদ্রলোক আমাদের সমাজে আছে না নাই? আপনাদের এদিকে বোধহয় নাই, আছে? আমার এলাকায় আছে। কিছু মানুষ আছে দেখবেন বলবে, আরে বেটা নামাজ পড়ি না তাতে কি হয়েছে, ইমান আমার মজবুত। আল্লাহ বলেন এগুলা সব ধোকাবাজ মুনাফেক। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউসাল্লি ফালা দীনা লাহু, যে নামাজ আদায় করে না সে কশিন কালেও মুসলমান হতে পারে। অন্যদিকে আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরাতুল বাকারার ভেতরে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, শোনো দুনিয়ার মানুষ, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, পৃথিবীতে দেখবে এমন কিছু মানুষ রয়েছে যারা বলবে আল্লাহরে বিশ্বাস করে, অবিল ইয়াউমিল আখির, আখিরাত বিশ্বাস করে। তোমরা কি মনে করো নাকি তারা মুমিন ইমানদার বান্দা? শুধুমাত্র মুখে এতটুকুন বললেই পরে ইমানদার হওয়া যায়, তোমরা কি মনে করো নাকি? ওমা হুম বিমুমিনিন, তারা কশিন কালেও ইমানদার আর মুমিন নয়। আমরা জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহ, আপনারই বিশ্বাস করে আখিরাতও বিশ্বাস করে, তাহলে দোনো জিনিস বিশ্বাস করার পরেও কেন আপনি বেঈমান বলছেন? তাদের পরিচয় জানতে চাই। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন ইউখাদিউন আল্লাহ, তাদের পরিচয় হলো তারা ধোঁকাবাজ,
মোবাইলে প্যানের বিশৃঙ্খলা হচ্ছে, মোবাইলে প্যানের সুরক্ষা ব্যবস্থা করা।
তারা ধোঁকাবাজ, তারা কশিন কালো খাঁটি মুমিন ইমানদার হতে পারে না। আমরা জিজ্ঞাসা করলাম কেন তারা কশিন কালেও কেন ইমানদার আর খাঁটি মুমিন হতে পারে না? আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা শোনো, একদিকে বলছে তারা খাঁটি মুমিন ইমানদার বান্দা, অন্যদিকে আজান হলে পরে নামাজে আসে না। একদিকে বলছেন তারা হলো খাঁটি মুমিন ইমানদার, অন্যদিকে যাকাতের সময় হলে পরে যাকাত সঠিকভাবে আদায় করে না। আল্লাহ তাআলা বলেন শুনুন, তাদের পরিচয় হলো ইউখাদিউন আল্লাহ, তারা হলো ধোঁকাবাজ। ওয়াল্লাযীনা আমানু, তারা আমি আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে চায়, পাশাপাশি তারা আমার ইমানদার বান্দাদেরকেও ধোঁকা দিতে চায়। আমরা জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহ, আপনার তো বিশ্বাস করেছে, আখিরাত মেনেছে, তাহলে কেমন করে ধোঁকা দিতে চায় আমাদেরকে একটু জানায়া দেন। আমার আল্লাহ তাআলা বলল, শোনো, পৃথিবীর বুকে দেখবা একদল মানুষ বলবে আলেম ওলামা ভালোবাসি, এক মঞ্চে দাঁড়িয়ে বলবে আলেমকে ভালোবাসি, মহব্বত করি, ইসলাম মানি, আমি খাঁটি মুমিন ইমানদার, আমি কোরআন পড়ি, তাহাজ্জুদ পড়ি। অন্যদিকে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে ধরে ধরে তারা জেলের ভিতরে ভরে রাখবে। এরা কি এরা কি ধোঁকাবাজ? ইউখাদিউন আল্লাহ, এরা এরা ভাবে যে আমি আল্লাহরে বোধহয় ধোঁকা দিচ্ছে। আল্লাযীনা আমানু, আমার ইমানদার বান্দাদেরকেও ধোঁকা দিচ্ছে। কিন্তু কোশ্চেন কালেও তারা আমি আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে পারবে না। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, তারা নিজেরাই নিজেদের ধোঁকার ভিতরে পড়ে যাবে। এই জন্য এমন কিছু বলবার কোনো সুযোগ নাই যে আমি নামাজ পড়ি না, আমার ঈমান ঠিক আছে, এই সমস্ত কথা বলবার মতো কোনো সুযোগ নাই। কেননা রাসূল বলেছে যে নামাজ পড়ে না সে কশিন কালেও মুসলমানদের কাতারে থাকতে পারে না, ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। সাহাবীদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাদি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, বলো তো দেখি, কোন ব্যক্তির ঘরের দরওয়াজার সামনে দিয়ে একটি প্রবাহমান নদী রয়েছে, আর ওই প্রবাহমান নদীর ভিতরে ওই ব্যক্তি দিনে পাঁচবার করে গোসল করে। পাঁচবার করে ওই ব্যক্তি গোসল করবার কারণে ওই ব্যক্তির শরীরে কি আর কোনো ময়লা আবর্জনা বা নাপাকি থাকতে পারে? সমস্ত সাহাবীরা উত্তর দিলেন, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাঁচবার গোসল করবার কারণে ওই ব্যক্তির শরীরে আর কোনো ময়লা আর আবর্জনা থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। ওগো আমার সাহাবীরা শোনো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করে ওই ব্যক্তি হলো ওই যে দিনে পাঁচবার গোসল করা ব্যক্তির মতন। সাহাবীরা জিজ্ঞেস করলো, এটা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, শোনো, ওই ব্যক্তি পাঁচবার গোসল করার কারণে যেমন ওই ব্যক্তির শরীরে আর কোনো নাপাকি আবর্জনা নাই, ঠিক তেমনি ভাবে কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবার কারণে ওই মুমিন ইমানদার বান্দার আমল নামায় আর কোনো গুনাহ খাতা থাকতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে সুন্দরভাবে সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সব গুনাহগুলা মাফ করে ওই বান্দার নেককার আর মাসুম আর জান্নাতি বানিয়ে দে। এই জন্য নামাজ কি ছাড়া যাবে বাবা? নামাজ ছাড়া যাবে না। আল্লাহর একদম কাছাকাছি হতে গেলে পরে নামাজে দাঁড়াতে হয়। সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, বান্দা তার রবের একদম কাছাকাছি নিকটে চলে যায় কখন? আল্লাহর হাবিব উত্তর দিয়েছেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় আর তার কপাল নাক আল্লাহর কদমে যখন ঠেকিয়ে দেয়, সব থেকে কাছাকাছি সময় ওই সময় আল্লাহর তার বান্দার মাঝখানে কোনো প্রকার পর্দা বা কোনো প্রকার দূরত্ব আর থাকে না। এই জন্য নামাজ সঠিকভাবে পড়া যায়। পড়বেন তো ইনশাআল্লাহ? কথা কয় না, পড়বেন তো ইনশাআল্লাহ? দেখেন, দুনিয়ার সমস্ত ইবাদত বন্দিকে আল্লাহ তাআলা দুনিয়ায় নাজিল করছে, আর নামাজ এত বড় ইবাদত, নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে সে মেরাজ ইনভাইট করে এরপরে আল্লাহ তাআলা নবীর হাতে নামাজ নামক ইবাদত তুলে দিয়েছেন। তাহলে সব ইবাদতের থেকেও এই ইবাদতের গুরুত্ব বেশি না কম? বেশি। এই জন্য সালাত আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি সালাত সঠিকভাবে আদায় না করে, আমি কিয়ামতের ময়দানে তার পরিচয় দিব না। কিয়ামতের ময়দানে যখন বান্দারা সুপারিশ নেবার জন্য আমি আল্লাহর রাসূলের দরবারে দৌড়ে দৌড়ে আসতে থাকবে, তখন ফেরেশতারা ওই বান্দা আর রাসূলের মাঝখানে পার্টিশন দাঁড় করাইয়া দিবে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করবেন, ওগো ফেরেশতা, কেন আমার উম্মতদেরকে আসতে দেওয়া হচ্ছে না? তখন ফেরেশতারা বলবে, ওগো আল্লাহর হাবিব, এই নামাজের জন্য আপনার দান দান মোবারক শহীদ করেছিলেন, এই নামাজের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য হাজার হাজার সাহাবীরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, হাত দিয়েছে, কল্লা দিয়েছে, কিন্তু এরা সঠিক সময়ে সঠিকভাবে নামাজ আদায় করে নাই। এই জন্য আল্লাহ তাআলার অর্ডারে আজকে ওই উম্মত থেকে আপনাকে আলাদা করে দেওয়া দেওয়া আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের দুইজনের মাঝখানে এই প্রকাণ্ড একটা পার্টিশন দিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বেনামাজিরে এত বেইজ্জত করবেন, এত বেইজ্জত করবেন যেটা বলার বাইরে। আজকে দশজন মানুষের সামনে যদি আপনারে কেউ অপমান করে, পরে আপনি চেতে যান, দেখে নিব, দেখে নিব রে, আমারে অপমান করলি। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলছেন কিভাবে বেইজ্জত করবেন? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষগুলো একসাথে হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা অর্ডার করবেন, ও আমার ইমানদার মুমিন বান্দারা, তোমরা যারা পৃথিবীতে থাকা অবস্থায় সেজদা করেছিলে, রুকু করেছিলে, আজকে আমার কদমে সেজদা করো। যারা পৃথিবীতে থাকা অবস্থায় দুনিয়ার সমস্ত কাজ কাম পরে রাইখা আগে সালাত আদায় করেছিল, আল্লাহর কদমে একনিষ্ঠ হয়ে সেজদা দিয়েছিল, কাল কিয়ামতের কঠিন ওই ময়দানে তারা সবাই সেজদায় চলে যাবে। কিন্তু তাকিয়ে দেখা যাবে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তারা সেজদায় যাবার জন্য চেষ্টা করতেছে, কিন্তু তাদের সেজদায় যাওয়া সম্ভব হচ্ছে না। আল্লাহ তাআলা বলেন, ওরাই হলো বেনামাজি, যারা দুনিয়ায় সঠিকভাবে নামাজ আদায় করে নাই। কিয়ামতের ওই কঠিন অন্তিম মুহূর্তে তাদের মাজা পিঠগুলারে আমি আল্লাহ তাআলা কাঠের মতো শক্ত বানায়া দেব। চাইলেও আর সেদিন কশিনকালেও তারা আমি আল্লাহর পায়ে সেজদা দিতে পারবে না। কি ভয়াবহ পরিস্থিতি হবে সেদিন, তারা অপমান অপদস্থ হবে, সব মানুষ দেখবে।
যে এই লোক তো আমার অফিসের বস ছিল, আমি কর্মচারী ছিলাম, আজকে আমি আল্লাহর পায়ে সেজদা দিচ্ছি, কিন্তু আমার বস দিতে পারছে না। সেদিন অপমানিত হবে কি হবে না? হবে। এই জন্য নামাজ আদায় করা চাই, করবেন তো ইনশাআল্লাহ। দুনিয়ার সমস্ত কাজ বাদ, দুনিয়ার সব বাদ, আজান হবে সোজা মসজিদে চলে যাব, পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে সঠিকভাবে আদায় করবার তৌফিক দান করেন, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।